সূরা ইখলাস পাঠ করে চুলে ফু দিন, আপনাকে ভালোবাসবে, ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে, আপনাকে ছাড়া থাকতেই পারবে না। যদি দূরে থাকে তাহলে আপনার সাথে কথা না বলে সে থাকতেই পারবে না, আপনার সাথে কথা বলবেই বলবে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য, ভালোবাসার মানুষের ভালোবাসা বৃদ্ধি করার জন্য আপনি আমলটি করতে পারেন। সূরা ইখলাস পাঠ করে চুলে ফু দিন, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ছুটে চলে আসবে। এই আমলটা স্বামী স্ত্রী যদি করতে পারে, তাদের মধ্যে এত পরিমাণ ভালোবাসা বৃদ্ধি পাবে, তাদের মধ্যে আর কখনো ঝগড়াঝাটি হবে না। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ঝগড়াঝাটি লাগে, তারপরে তারা দেখা যায় দূরত্ব বেড়ে যায়, কথা বলে না, একই বাসায় থাকে, একই জায়গায় ঘুমায়, কিন্তু কথা বলে না, কথা বন্ধ, যার যার কাজ করতেছে, কোনো কথা নেই, ভালোবাসা তো নেই, ভালোবাসা আস্তে আস্তে দূর হয়ে যায়। এভাবে মনোমালিন্য হলে, ঝগড়াঝাটি লাগলে ভালোবাসা দূর হয়ে যায়, আর ভালোবাসা থাকে না। প্রিয় ভাই বোনেরা, তো ভালোবাসা বৃদ্ধি করার জন্য আপনি আমলটি করতে পারেন। হুম প্রিয় ভাই বোনেরা, আমলটি যদি করতে পারেন, একজন অপরজনকে পাগলের মতো ভালোবাসবে, একজন অপরজনের যে ভালোবাসা আকৃষ্ট হয়ে যাবে, একজন অপরজনকে ছাড়া থাকতেই পারবে না, ঝগড়াঝাটি তো লাগবেই না। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ আপনি করবেন, যে কাজটি করলে আপনার ফ্যামিলিতে কখনো ঝগড়া লাগবে না, তারপর অশান্তি আসবে না, রহমত আসবে, বরকত আসবে, রহমত এসে আপনার ঘর ভরপুর হয়ে যাবে। সেই কাজটিকে আপনাকে একটি প্রতিযোগিতা করতে হবে। কি প্রতিযোগিতা? ঘরে যখন ঝগড়াঝাটি লাগবে স্বামী স্ত্রীর মধ্যে, মনোমালিন্য হবে, একটি প্রতিযোগিতা করবেন, যে প্রতিযোগিতা করলে কখনো ঘরে অশান্তি হবে না। সেটি হলো সাথে সাথে মিলে যাওয়া। যে আগে মিলবে রব্বে কারিম তাকে পছন্দ করেন, তার মনের মধ্যে অহংকার কম, রিয়া কম, তাকাব্বুর কম। যার রিয়া কম, অহংকার কম, তাকাব্বুর কম, তাকে রব্বে কারিম ভালোবাসেন, পছন্দ করেন, মায়া করেন, আদর করেন, স্নেহ করেন। প্রিয় ভাই বোনেরা, এবং অসংখ্য অগণিত সবও তাকে দান করেন। সুবহানাল্লাহ বিহামদি। তো যখনই ঝগড়া যেটি লাগবে প্রতিযোগিতা করতে হবে, কে কার আগে কথা বলে, কার আগে কথা বলে সমস্যার সমাধান করে। তিনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। তাই আপনি উত্তম চরিত্রের অধিকারী হন। ঝগড়াঝাটি না লাগা ভালো, লেগে যায় যদি, হ্যাঁ লাগতেই পারে, তাহলে সাথে সাথে সমাধান করবেন, দূরত্ব বাড়াবেন না, তাহলে ভালোবাসাই থাকে না। একদিন দুই দিন করতে করতে এরকম দেখবেন পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছে স্বামী স্ত্রী, স্বামী পরকীয়ায় লিপ্ত, স্ত্রী পরকীয়ায় লিপ্ত, সংসার শেষ। আপনার জীবনে আর কখনো শান্তি আসবে না যদি সংসার ভেঙে যায় আর আপনি যদি পরকীয়ায় লিপ্ত হন। আহ, কত মারাত্মক অপরাধ। এই জন্য কখনো এই কাজটি করবেন না। যে কাজটি করবেন, প্রতিযোগিতা করবেন সমাধা করার, সমস্যা সমাধা করার, ঝগড়াঝাটি একেবারে সাথে সাথে সমাধা করে ফেলবেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে আপনার ঘরে কোনো দিন আর ঝগড়া হবে না, আপনাকে আপনার স্ত্রী পাগলের মতো ভালোবাসবে, আপনাকে আপনার স্বামী পাগলের মতো ভালোবাসবে যদি এই কাজটি করতে পারে। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করার পর যখন দেখবেন ভালোবাসার মানুষ কাছে আসছে, কথা বলছে, স্বামী কাছে আসছে কথা বলছে, স্ত্রী কাছে আসছে কথা বলছে, ভালোবাসছে, তখন একটি কাজ করতে হবে, ভালোবাসার মাত্রা বৃদ্ধি করে দিতে হবে। স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে, হুম এই দোয়াটি, এই আমলটি করার পর তাহলে স্ত্রী উচিত হবে আরো বেশি ভালোবাসা দেওয়া। সেজন্য পাগল হয়ে যায় ভালোবাসায়, সেজন্য আর কোনো সময় ঝগড়া করতে না চায়, মনই চাইবে না তার ঝগড়া করার, আপনি যদি তাকে ভালোবাসেন। আবার এর বিপরীত, স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, স্বামীর উচিত হবে স্ত্রীকে পাগলের মতো ভালোবাসা, বিভিন্ন ধরনের গিফট উপহার দেওয়া স্ত্রীকে, স্ত্রী খুশি হয়ে যাবে, আপনার সাথে ঝগড়া করবেন। একটু করে দেখুন না, পরীক্ষা করে দেখুন, আমি যে কথাগুলো বলছি পরীক্ষা করে দেখুন কি হয়। শান্তি যদি না আসে সেই সময় আপনাকে, শান্তি যদি আপনার সংসারে না আসে, আমাকে কমেন্ট করে বলবেন হুজুর আমার সংসারে শান্তি আসে, সে সময় আমি উত্তর দেবো আপনি কি করবেন। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম যেভাবে আপনি কাজ করুন আপনার সংসারে শান্তি আসবে। আপনি আমল করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, কিভাবে আমলটি করবেন আমি বলে দিচ্ছি, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন তাও বলে দিচ্ছি। তবে সকলের কাছে একটি অনুরোধ, যখন ভিডিওটি দেখবেন না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। অনেক সময় তো ব্যয় হয়, আপনি একটু সময় ব্যয় করে আমলটি করে দেখুন না কি হয়। প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভালোবাসার মানুষের মাথার চুল আপনাকে নিতে হবে। হুম আপনার ভালোবাসার মানুষের মাথার চুল থেকে কিছু চুল আপনি সংগ্রহ করবেন। তো স্বামী স্ত্রীর মাথার থেকে চুল নেবে, স্ত্রী স্বামীর মাথার থেকে, স্বামী স্ত্রীর মাথার থেকে কৌশলে চুল নেবে, অল্প চুল নিলে হবে, সমস্যা নেই। অনেক সময় দেখা যায় মাথা আশ্রয়, সেই আশ্রানো চুল নিয়েও হবে, সমস্যা নেই। এমন কেটে নিতে হবে সেটা না, তার মাথার চুল হলেই হবে। প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারেন হুজুর যদি না পাই সেই চুল, তাহলে অন্য যে কোনো চুলেও দিয়েও আপনি আমলটি করতে পারবেন, চালিয়ে যেতে পারবেন, সমস্যা। তবে যার চুল, তবে যার জন্য আমল করবেন তার মাথার চুল হলে ভালো হয়। প্রিয় ভাই বোনেরা, এভাবে চুল এনে আপনার সামনে রাখবেন, তারপরে চুলটা ঢেকে রাখবেন কিছু দিয়ে। এভাবে চুলটা ঢেকে রেখে আপনি উত্তম রূপে অজু করবেন, পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ তিনবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে সূরাতুল ইখলাস পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে রব্বে কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে কাছে এনে দিন, তাকে ছাড়া থাকতে পারছি না, আমার অনেক সমস্যা হয়ে যাচ্ছে, আমি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, খাওয়া নাই, ঘুম নাই, গোসল নাই, কোনো কিছু নাই, কোনো ইবাদত করতে মন চায় না, কোনো কাজে আমার মন বসে না, আমার ভালোবাসার মানুষকে আমার কাছে এনে দিন। এভাবে রব্বে কারীমের কাছে আপনি মন খুলে বলবেন প্রিয় ভাই বোনেরা। তারপরে সূরাটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার যখন পাঠ করা হয়ে যাবে চুলের মধ্যে একটু ফু, তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করে শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করে শেষে আবার একটু। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে? এভাবে গুনে গুনে আপনি সাতবার পাঠ করবেন, সাতবার পাঠ করে সাতটি চুলের মধ্যে দেবেন। প্রিয় ভাই বোনেরা, এরপর আপনি কি করবেন? সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন সাতবার।
প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে চুল কি করবেন পরে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। এখন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন সাতবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবং যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে চুলের মধ্যে দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। এখন কি করবেন? এই চুল, প্রিয় ভাই বোনের, এই চুল আপনি পুঁতে রাখবেন, কবরস্থানে আপনি পুঁতে রাখবেন, জঙ্গলে পুঁতে রাখবেন। আপনি বারোই এক ফিট বা এর চেয়ে একটু বেশি খনন করে তারপরে সেখানে সেই চুলটা পুঁতে রাখবেন। হুম এভাবে যদি পুঁতে রাখতে পারেন চুল, তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল পাড়া হয়ে ছুটে চলে আসবে, আপনাকে ছাড়া থাকতেই পারবে না। শক্তিশালী একটি বশীকরণ, বাধ্য হবে, বশ হবে, আপনার কথা উঠবে বসবে, আপনার ভালোবাসায় সে মুগ্ধ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে পাগলের মতো। একজন অপরের জন্য পাগল পড়া হয়ে যাবে, একজন অপরজনকে ছাড়া থাকতেই পারবে না। প্রিয় ভাই বোনেরা, সংসারে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন, উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের খেদমতে কল্যাণে কাজ করবে, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।